আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি আলেমদের উদ্দেশ্যে একটা কথা বলেছেন যে তোমরা এই যে কোরআন খতম পড়ো বা বিভিন্ন দাওয়াত পড়ো, এগুলোর বিনিময়ে কোনো টাকা দাবি করবে না, জায়েজ নাই, দাবি করলে জায়েজ নাই। আলেমদের একটা সম্মান আছে, আলেমদেরকে যেখানে রসুল নিজে সম্মান করে, আলেমদেরকে যেখানে আমার আল্লাহ নিজেই সম্মান করে, সেখানে আমি আপনি সম্মান না করে পারবো না, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু আলা হযরত ফতোয়া দিয়েছেন, দাবি করা যাবে না, আমরা হুজুরে দাবি করতে পারবো না। এই যে আমরা জুমার দায়িত্ব নিয়েছি, আরেকজন পাঁচ ওয়াক্ত নামাজের দায়িত্ব নিয়েছেন, আরেকজন আজানের দায়িত্ব নিয়েছেন, এগুলো চাকরি, এগুলো হিসেব ভিন্ন। কিন্তু এমনি এই যে আপনারা খতমে কোরআন পড়ান বা খতমে গ্যারবি শরীফ বা খতমে গাউসিয়া শরীফ বা এই ধরনের খতমে বুখারী শরীফ, এই ধরনের যতগুলো খতমাত আছে, এগুলোর বিনিময়ে আমরা কোনো বিনিময় দাবি করতে পারবো না। এটা আলা হযরত ফতোয়া দিয়েছেন, আল্লাহ নিজেও ফতোয়া দিয়েছেন। সূরা ইয়াসিন 22 নম্বর পারার শেষ লাইন। আল্লাহ তাআলা বলেন, اتبعوا من لا يسألكم أجرا وهم مهتدون। ইত্তাবিউ, তোমরা অনুসরণ করো, মেনে চলো, ফলো করো, মান লা ইয়াসআলুকুম আজরান, যারা তোমাদের কাছ থেকে কোনো বিনিময় দাবি করে না, ওয়া হুম মুহতাদুন। যে সমস্ত হুজুররা, যে সমস্ত আলেমরা, যে সমস্ত মৌলবীরা দাবি করে না, তারাই সঠিক পথে আছেন, তারাই সঠিক পথে নিয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ।